গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বেজে গেছে সকাল 8টা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা উঠেই এই দেখো মানে ঝাড়াঝাড়ি কাজকর্ম করার জন্য সব ঢাকাঢাকি দেওয়া শুরু হয়েছে। তো আজকে কি করব তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরেছো, আজকে একটু ঘরটা deep cleaning করে নেব, আমার বেডরুমটা। সেই জন্য কি করলাম, আমার মেয়ের যে বইপত্রগুলো আছে সেগুলোর ওপর একটা ঢাকা দিয়ে নিলাম। আর ড্রেসিং টেবিলের ওপর যে ক্রিম ট্রিমগুলো সমস্ত রয়েছে সেগুলোকে ড্রেসিং টেবিলের ওপর থেকে সরিয়ে দিলাম। কারণ এটার মধ্যে যদি ঝুলগুলো ছাড়ি তাহলে আমার প্রত্যেকটা কন্টেনারকে ধরে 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 মুছতে হবে। সেগুলো তো মুছি, সেটা অন্য দিনের কাজ। তো আজকে তো ডিপ ক্লিনিংটাই করব, সেই জন্য ওগুলোকে সরিয়ে দিলাম। তাতে আমার কাজটা কিন্তু অনেক বেশি সহজ হবে। আর এই যে ফ্যানটা মুছছি দেখছো, এটা জেনারেলি কিন্তু আমার হাজব্যান্ডই করে, কিন্তু অনেক দিন ধরে করা হচ্ছে না। আর ফ্যানটার মধ্যে অনেকটাই ধুলো জমে গেছে, সেজন্য ভাবলাম আমিই করে ফেলি। আজকে তো বাড়িতে কেউ নেই। জেনারেলি এরমভাবে আমি মানে বিছানার ওপর একটা টুল নিয়ে তার ওপর আমি উঠে, জেনারেলি কেউ না থাকলে আমি উঠি না। আর মানে নীলাদ্রি তো করে ফ্যানটা পরিষ্কার, সেই জন্য আমাকে উঠতেও হয় না। তো আমার একটু ভয় ভয়ও করছিল, বাই চান্স যদি পড়ে টরে যাই তাহলে কিন্তু বিপত্তি হয়ে যাবে। তো যাই হোক, ঠাকুরের নাম করে উঠেই পড়লাম। তো ওগুলো সমস্ত পরিষ্কার করে, আর এই দেখো কোনায় কোনায় যত ঝুল টুল ধুলো রয়েছে সেগুলোকে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। অনেক সময় দেখা যায় কি বলতো, অনেক পরিষ্কার করার পরেও আবার যখন একদম সমস্ত হয়ে গেল তখন দেখা যাচ্ছে মানে পরে আর কি দেখা যাচ্ছে একটা কোনায় একটুখানি ঝুল রয়েছে, সেটাই ভালো করে দেখে নিলাম। অনেক সময় না মানে চোখে দেখা যায় না যে কোন কোনায় একটা ঝুল পড়ে রইল। তো যতদূর সম্ভব দেখে দেখে পরিষ্কার করলাম। আর ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করাটা হয়ে গেছে। এখন দেখো যেগুলো মানে হাতের কাপড় নিয়ে সে যেগুলো পরিষ্কার করার জিনিস সেইগুলো করে নিচ্ছি। আর ওই যে সুইচগুলো দেখলে ওগুলো কিন্তু আমি বেশ ধরে ধরেই পরিষ্কার করেছি, যেহেতু ব্ল্যাকের ওপর সাদা, আর সাদাটা দেখবে বেশি নোংরা হয়। এটা কিন্তু আমারই পছন্দের, অন্য কালার দিতে বলেছিল, তো আমি বললাম না, সাদাটার একটা আলাদা আভিজাত্য আছে, তাই না?
তো এখানে দেখো এই যে এই রডগুলো দেখছো, এই রডগুলো আমি একেবারেই সিম্পল কিনেছি যাতে ময়লা টয়লা বেশি না ধরে। আমি দোকানে গিয়ে না অনেক রকমই দেখেছিলাম, অনেক কারুকার্যওয়ালা, কিন্তু সেগুলো আমি নেইনি। যে আমি জানি তো যে যত বেশি কারুকার্য থাকবে তত ধুলো ময়লা তার ভেতর বেশি থাকে। মানে আমি এমনই নেব যেটাতে আমার পরিষ্কার করতে সুবিধেও হয় এবং দেখতেও খুব খারাপ যেন না লাগে। সব দিকেই লক্ষ্য করে আমি এই রড টডগুলো অথবা আমার গ্রিলটা যে তোমরা দেখছো, সেই গ্রিলটাও কিন্তু আমি সেই ভেবেই বেছেছি যে যাতে সিম্পলও হয়, দেখতেও ভালো লাগে, অথচ আমার কাজ করতে কষ্টও না হয়। মানে আমাকে তো শুধু এখনের কথা চিন্তা করলে হবে না, আমাকে একটা বাড়ি করা মানে দীর্ঘমেয়াদী চিন্তা করা, আমার যখন বয়স হবে তখন আমি কি করে করব সেই দিকটাও চিন্তা করা। যাই হোক, এই তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সমস্ত কিছু মুছে নিচ্ছি, দরজা টরজাগুলো, কোনায় টোনায় যত ধুলো ময়লা রয়েছে সেগুলো মুছে নিচ্ছি। এভাবে আমি প্রতি সপ্তাহে ডিপ ক্লিনিং করি বলে পুজোর সময়, তারপর পয়লা বৈশাখের সময় কিন্তু ডিপ ক্লিন করতে আমার কোনো রকম অসুবিধে হয় না, কারণ আমার ঘর মোটামুটি জেনারেলি পরিষ্কারই থাকে। অনেক সময় কি হয় দেখা, অনেকেরই ক্ষেত্রে দেখা যায় মানে জমিয়ে রাখলে না ওই পুজোর সময় আর ওই পয়লা বৈশাখের সময় শুধু করতে গেলে তাহলে কিন্তু অনেক পরিশ্রম হয়ে যায়। যেহেতু আমার বাড়ির পাশেই ট্রেনের লাইন রয়েছে, ট্রেন লাইন রয়েছে আর কি, সেহেতু কিন্তু ধুলো যতই পরিষ্কার করি না কেন ধুলো কিন্তু আমার বাড়িতে একটু বেশিই হয়। মানে অন্যান্য যাদের বাড়ি ভেতরের দিকে আছে, তোমরা বুঝতে পারবে তোমাদের বাড়িতে কিন্তু অতটা ধুলো যায় না। আর যাদের বাড়ি রোড সাইডের ওপর এরকম ট্রেন লাইনের সাইডে, তাদের বাড়িতেই দেখবে বেশি নোংরা হয়। মানে এই আজকে পরিষ্কার করলে কালকেই দেখবে একটু ধুলোর একটা স্তর পড়ে গেছে। যাই হোক, এরকম কাজ করতে করতে, এটা করতে করতে, ক্লিনিং করতে করতে মেয়ে ফোন করলো যে ওর পরীক্ষা হয়ে গেছে, ও আসছে, বাসে উঠে গেছে। তো আমি কি করলাম, বিছানার চাদরটাকে তুলে নিয়েছিলাম, সেটাকে আরেকটা নতুন বিছানার চাদর পেতে নিলাম। পেতে তারপর আমি চলে গেলাম স্নানে। স্নান করে পুজো দিয়ে এসে এখানে আমি এখন একটুখানি নিজে ফ্রেশ হয়ে নেব। আর এখন মেয়ে চলেও এসেছে, তো ও আর আমি আজকে খেয়ে নেব ব্রেকফাস্টে। আজকে করেছি ভাত, মানে যেহেতু মেয়ের একটু গ্যাস অ্যাসিডিটি একটু সমস্যা চলছে, তো সেই জন্য আজকেও ভাত করেছি। ওকে ভাত, ডাল আর ডিমের মামলেট দিয়ে দেবো। আর আমি আজকে আর ডিম খাবো না, আমি বেগুন ভাজা দিয়ে ভাত দিয়ে খেয়ে নেব।
আর শীতকালে দেখবে স্নানের পর তো একটা এক্সট্রা রূপচর্চা করতেই হয়, যেমন ঠোঁটে ভ্যাসলিন মাখা। আমার তো ভীষণ ফেটে যায় ঠোঁট টোট, সেই জন্য এটা আমাকে করতেই হয়। আর এই দেখো যেই জিনিসগুলো আমি সাইডে রেখে দিয়েছিলাম, মানে অন্য ঘরে রেখে দিয়েছিলাম, সেইগুলো এখন এনে ঠিকঠাক করে রেখে দিলাম। আর এর মাঝে কিন্তু আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। এই দেখো সমস্তটাই কিন্তু আমি রেখে দিলাম গুছিয়ে সুন্দর করে। ভিডিও দেখতে দেখতে যারা এতটা পর্যন্ত চলে এসেছো, আশা করব কিছুটা হলেও আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা এটা অলরেডি করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো এর মাঝে আমি কিন্তু জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, মানে স্নানের পরের জামা কাপড়। আর আজকে যেটা পরে মনে করো সব পরিষ্কার টরিষ্কার করলাম, সোয়েটার টোয়েটারগুলো, ওগুলো তো ধুলো লেগে গেছে, তো ওগুলোও দিয়ে দিয়েছিলাম টুকিটাকি মিলে। মানে একটা ওয়াশিং মেশিন পুরোটাই দেওয়া ফুল হয়ে গেল। তো ওটাকে কিন্তু ধুয়ে আর এখন শুকিয়েও নিয়েছি, মানে ড্রাই করে নিয়েছি। এখন একটুখানি বারান্দায় মেলে দেব। আজকে আর ছাদে গেলাম না, কারণ ছাদে নিচে যে মেসের ওরা রয়েছে ওদের জামা কাপড় রয়েছে। তো ভাবলাম ঠিক আছে থাক, ওদের জামা কাপড় ওরা দিক, ওরাও তো দেবে, মিলেমিশেই তো দিতে হবে বলো। আর যেহেতু আমাদের ছাদে একটাই দড়ি রয়েছে সেহেতু খুব অসুবিধে হয়ে যায় মাঝে মাঝে। তবে আমি ওদেরই প্রেফারেন্স দিই, যেহেতু ওরা আমার বাড়িতে ভাড়া থাকে, সেজন্য ওদের প্রেফারেন্স দেওয়াটাই কিন্তু বেশি কর্তব্য আমার। তো এই দেখো জামা কাপড়গুলো আমি বারান্দায় মেলে দিলাম। আর এখন খাওয়ার আগে আমি একটু একটা আলু ভাজার একটা রেসিপি করেছি। তোমরা ভাবছো আলু ভাজার আবার রেসিপি কি? এটা শর্টসে দিয়েছি আমি, তোমরা দেখে নিও। আর এইভাবে আলু ভাজা করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 2:30 বাজে। আর এখন আমি মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। আজকের আলু ভাজাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই বেড সাইডের যে টেবিলটা রয়েছে এটাকে তখন সময়ের অভাবে আমি সেট করতে পারিনি, তো এখন এটাকে সেট করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এখন আমার ঘরের পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমার ঘরটা দেখতে দেখতে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি তোমাদের বন্ধু মিতা। তাহলে tata, bye, see you again.